আচ্ছা, আমরা ক্লাস টুয়েলভের ফিজিক্সের তড়িৎ ক্ষেত্র চ্যাপ্টারটা পড়ছিলাম, তো আজকে আমরা এই চ্যাপ্টারটা শেষ করব। তো দেখো কি লিখেছি এখানে, এস একটি বদ্ধ তল, আর এই বদ্ধ তল থেকে আমরা একটা ক্ষুদ্র অংশ কেটে নিলাম যার ক্ষেত্রফলটা হচ্ছে ডিএস। এখানে ডিএস হচ্ছে একটা ভেক্টর রাশি, ভেক্টর ডিএস, এটাকে ক্ষেত্র ভেক্টর বলে, এবং এটা লম্বভাবে, এই যে লম্বভাবে তল থেকে বাইরের দিকে ক্রিয়াশীল হয়। তাহলে কি বললাম, এস একটি বদ্ধ তল, সেখানে একটি ক্ষুদ্র অংশ সেখান থেকে কেটে নিলাম যার ক্ষেত্রফল হচ্ছে ডিএস। ডিএস একটা ভেক্টর রাশি, ভেক্টর ডিএসকে ক্ষেত্র ভেক্টর বলে, এবং এটা এই তলের সাথে লম্বভাবে বাইরের দিকে ক্রিয়া করে। তো এবার ধরো যে এস বদ্ধ তলটিকে আমরা ভেক্টরি তড়িৎ ক্ষেত্রে যদি রেখে দিই, তাহলে ওই এস তলটির মধ্য দিয়ে তড়িৎ বলরেখা অতিক্রম করবে, এটা আমরা জানি, ঠিক আছে। এস বদ্ধ তলটাকে যখনই আমরা ই তড়িৎ ক্ষেত্রে রাখবো তখন ওই তলটার মধ্য দিয়ে তড়িৎ বলরেখাগুলো যাবে। তো এখানে আমরা একটা নতুন টার্ম পড়বো, তার নাম হচ্ছে তড়িৎ ফ্লাক্স, একে ফাই দিয়ে লেখা হয়। সে ফাইটা কি জিনিস দেখো না, কোনো তলের মধ্য দিয়ে লম্বভাবে যতগুলো তড়িৎ বলরেখা যায় সেই সংখ্যাটাকে ওই তলটার ক্ষেত্রে তড়িৎ ফ্লাক্স ফাই বলা হয়, এবং এই ফাইটা হচ্ছে একটি স্কেলার রাশি। তাহলে কি বললাম, এস বদ্ধ তলটাকে যদি আমরা ভেক্টরি তড়িৎ ক্ষেত্রে রেখে দিই তাহলে এস বদ্ধ তলটির মধ্য দিয়ে তড়িৎ বলরেখা যাবে। এবারে ওই এস বদ্ধ তলটির মধ্যে দিয়ে যতগুলো তড়িৎ বলরেখা লম্বভাবে যাবে, লম্বভাবে যাবে সেই সংখ্যাটাকে কি বলা হয় না তড়িৎ ফ্লাক্স ফাই বলা হয়, এবং এটা একটা স্কেলার রাশি। তো এই ফাইয়ের আমরা একটা এবারে ফর্মুলা দেখব যে কিভাবে ফাইটাকে আমরা বের করতে পারি। তো দেখো, প্রথমে আমরা পুরো বদ্ধতল এসের কথা না বলে আমরা বলছি এইটা যে ওই যে ক্ষুদ্র ক্ষেত্র ভেক্টর ডিএস এর মধ্য দিয়ে, ক্ষুদ্র ক্ষেত্র ভেক্টর ডিএস এর মধ্য দিয়ে লম্বভাবে যতগুলো তড়িৎ বলরেখা যাবে আচ্ছা, যেটা বলছিলাম, আমরা এবারে এই তড়িৎ ফ্লাক্স ফাইয়ের একটা ফর্মুলা দেখব, কি করে ফ্লাক্স ফাইটাকে বের করা যায়। তো প্রথমে এই যে ক্ষুদ্র ক্ষেত্র ডিএস, এইটার মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স, এটাকে আমরা লিখছি ডি ফাই। ডি ফাই সমান লিখতে পারবো vector E dot vector D S. দেখো, যখনই আমরা এই পুরো এস বদ্ধ তলটাকেই ভেক্টর ই তড়িৎ ক্ষেত্রে রাখবো, ঠিক আছে, যখনই আমরা এই পুরো এস বদ্ধ তলটাকে ভেক্টর ই তড়িৎ ক্ষেত্রে রাখবো, তখন তড়িৎ বলরেখাগুলো এস বদ্ধ তলের মধ্য দিয়ে যাবে, এবং যেহেতু ডিএস হচ্ছে এসেরই একটা অংশ, তাহলে তড়িৎ বলরেখাগুলো ডিএস এর মধ্য দিয়েও যাবে। এবারে ডিএসকে তো অনেক তড়িৎ বলরেখা ক্রস করছে, তো যতগুলো তড়িৎ বলরেখা ডিএসকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাট করছে, সেইটাই হচ্ছে এই ভেক্টর ডিএস ক্ষেত্রের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স। সেটাকে আমরা লিখছি ডি ফাই দিয়ে, সেটাকে লেখা যাবে এই ফর্মুলা দিয়ে vector E dot vector D S. তাহলে ভেক্টর ডিএস ক্ষেত্রের মধ্য দিয়ে যদি অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স ডি ফাই সমান vector E dot vector D S হয়, তাহলে এস মোট ক্ষেত্রর মধ্য দিয়ে যে মোট তড়িৎ ফ্লাক্সটা অতিক্রম করবে, ঠিক আছে, ডিএস এর মধ্য দিয়ে অতিক্রম করছে ডি ফাই, তাহলে মোট যে টোটাল যে বদ্ধতল এস, সেটা দিয়ে যে টোটাল তড়িৎ ফ্লাক্সটা অতিক্রম করবে, সেটাকে আমরা কি দিয়ে লিখবো না ফাই দিয়ে লিখবো। আর ফাইটা কি করে পাবো না ইন্টিগ্রেশন ওভার ডি ফাই, আর ডি ফাই সমান কত পেয়েছি vector E dot vector D S, সেটা এখানে বোস করে দিলাম। তাহলে মোট এস ক্ষেত্রটা দিয়ে যে মোট তড়িৎ ফ্লাক্সটা পাস করছে সেটা হচ্ছে phi equals to integration d phi equal to integration vector E dot vector D S. এবার আমরা একটা উপপাদ্য পড়ব যার নাম হচ্ছে গাউসের উপপাদ্য। এই গাউসের উপপাদ্যটা কি দেখো, ধরো এই যে আমরা বলছিলাম যে এস বদ্ধতল এর মধ্যে যদি প্লাস কিউ আধান থাকে, ধরো একটা প্লাস্টিকের বল, ঠিক আছে, সেটা তাহলে কি হবে, ওই বদ্ধতল হিসাবে কাজ করবে, এবং তার মধ্যে যদি প্লাস কিউ আধান যদি থাকে তাহলে এই প্লাস কিউ আধানটার জন্য কি হবে না, ওই এস বদ্ধতলের মধ্য দিয়ে তড়িৎ বলরেখা পাস করবে এবং যতগুলো তড়িৎ বলরেখা ওই এস বদ্ধতলকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছেদ করে সেটাই হচ্ছে এস বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স। ঠিক আছে, তড়িৎ ফ্লাক্স মানে কি না, অর্থাৎ এস তলটিকে মোট যতগুলি তড়িৎ বলরেখা লম্বভাবে ছেদ করে সেই ফাইটা, সেই ফাই সমান আমরা কি লিখেছি, এই যে integration E dot D S, integration E dot D S, এখানে এটাকে আমরা লিখেছি integration over close surface S বা ইন্টিগ্রেশন ওভার বদ্ধ তল এস, যেহেতু ইন্টিগ্রেশনটা পুরো তল, পুরো এস তলটার উপর হবে এবং এসটা যেহেতু একটা বদ্ধ তল তাই এটাকে বলা হয় ইন্টিগ্রেশন ওভার ক্লোজ সারফেসেস বা ইন্টিগ্রেশন ওভার বদ্ধ তল এস। তাহলে ফাই সমান আমরা লিখতে পাচ্ছি এই যে integration vector E dot vector D S, এই ফাইটাই গাউসের উপপাদ্য অনুযায়ী কিউ বাই এপসাইলনের সাথে সমান হবে। কিউটা হচ্ছে এই যে এস বদ্ধতলের মধ্যে যতটা আধান আছে সেই কিউ, আর এপসাইলন হচ্ছে এই পারিপার্শ্বিক মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। তো এইটাই হচ্ছে গাউসের উপপাদ্য। তাহলে যেটা বললাম যে যেমন বদ্ধতল মানে কি, যেমন ধরো একটা প্লাস্টিকের বল, ঠিক আছে, সেটা একটা বদ্ধতল, তো সেরকমই একটা বদ্ধতল হচ্ছে এস, সেটাই আমরা এখানে দেখিয়েছি। এই বদ্ধতল এসের মধ্যে একটা আধান আছে প্লাস কিউ, ঠিক আছে, বদ্ধতল এসের মধ্যে একটা আধান আছে প্লাস কিউ। তাহলে প্লাস কিউ আধানটা যদি বদ্ধতলের মধ্যে থাকে তাহলে এই প্লাস কিউ আধানটার দরুন যে তড়িৎ বলরেখাগুলো উৎপন্ন হবে সেটাই এস বদ্ধতলকে ছেদ করবে। এবারে যতগুলো তড়িৎ বলরেখা এস বদ্ধতলটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছেদ করবে সেইটাই হচ্ছে এস বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স। সেটাকে আমরা ফাই দিয়ে লিখবো। ফাইয়ের ফর্মুলা অলরেডি আমরা দেখলাম, integration vector E dot vector D S. এখানে আমরা এটাকে লিখবো integration over close surfaces vector E dot vector D S, কারণ ইন্টিগ্রেশনটা বদ্ধতল এসের উপরে হচ্ছে এবং গাউসের উপপাদ্য অনুযায়ী ফাইয়ের মানটা হচ্ছে কিউ বাই এপসাইলনের সাথে সমান, যেখানে কিউটা হচ্ছে এস বদ্ধতলের মধ্যে যে আধানটা আছে সেই সেইটা হচ্ছে কিউ আর এপসাইলন হচ্ছে পারিপার্শ্বিক মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। এটা হচ্ছে গাউসের উপপাদ্য। তো গাউসের উপপাদ্য দিয়ে কি করা যায় সেটা আমরা একটু পরে আসছি। তার আগে এই যে তড়িৎ ফ্লাক্সের যে ফর্মুলাটা বললাম, এই যে ডিফাই সমান vector E dot vector D S, তো এইটা দিয়ে আমরা একটা প্রবলেম দেখে নিই।
দেখো অঙ্কটা দেখো, একটি সুষম তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য ভেক্টর ই সমান six i hat plus three j hat plus four k hat volt meter to the power minus one, যেখানে I J K হচ্ছে কার্টেজীয় অক্ষ বরাবর প্রচলিত একক ভেক্টর। এই তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরে ওয়াইজেড তলে টোয়েন্টি মিটার স্কোয়ার মাপের ক্ষেত্রের ভেতর দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের পরিমাণ নির্ণয় করো। তো কিভাবে করব অঙ্কটা আমরা দেখো। দেখো একটা তড়িৎ ক্ষেত্র আছে, সেই তড়িৎ ক্ষেত্র যে ভেক্টরটা তাকে এইভাবে প্রকাশ করা হচ্ছে six i hat plus three j hat plus four k hat, এবং সেখানে ওয়াই জেড তলে ওয়াই জেড তলে একটা সারফেস আছে এস, এটা মানে একটা ক্ষেত্র আছে এস। তো সেই ক্ষেত্র এসটার ক্ষেত্রফল দেওয়া আছে কত না টোয়েন্টি মিটার স্কোয়ার, ঠিক আছে। কিন্তু এটা তো ক্ষেত্র ভেক্টর, তাহলে ক্ষেত্র ভেক্টরের ক্ষেত্রফলটা টোয়েন্টি মিটার স্কোয়ার, কিন্তু তার অভিমুখটা কোন দিকে হবে না, অভিমুখটা আমরা এই যে বললাম যে এই যে ক্ষেত্র ভেক্টরটা কিভাবে কাজ করে, লম্বভাবে তল থেকে বাইরের দিকে। তো এইখানে যেহেতু এসটা ওয়াইজেড তলে আছে, তাই ভেক্টর এসটা লম্বভাবে যদি বাইরের দিকে কাজ করে সেটা তাহলে পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর হবে, অর্থাৎ ভেক্টর এস সমান লিখতে পারবো এস আই হ্যাট, এবং এস মানেই হচ্ছে ক্ষেত্রফলের মানটা টোয়েন্টি মিটার স্কোয়ার যেটা দেওয়া আছে ইন্টু কত হবে না I hat. তাহলে যেটা দিয়েছে যে তড়িৎ ক্ষেত্রটা হচ্ছে vector E equals to six i hat plus three j hat plus four k hat volt meter to the power minus one, এই তড়িৎ ক্ষেত্রে ওয়াইজেড তলে একটা ক্ষেত্র আছে এস, ঠিক আছে, সেই এস ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি মিটার স্কোয়ার। যেহেতু এটা ওয়াইজেড তলে আছে এবং এটা যদি ক্ষেত্র ভেক্টর সেটা ক্রিয়া করে তল থেকে লম্বভাবে বাইরের দিকে, অর্থাৎ ভেক্টর এসটা এখানে পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর ক্রিয়া করবে, তাহলে ভেক্টর এস সমান লিখতে পারবো এস আই হ্যাট, আর এসটা হচ্ছে টোয়েন্টি মিটার স্কোয়ার। এবারে বলছে যে ওই এস ক্ষেত্রটা এস ক্ষেত্রটা যেহেতু ভেক্টরই তড়িৎ ক্ষেত্রে আছে, তাহলে এর মধ্যে দিয়ে তড়িৎ বলরেখা অতিক্রম করবে। এবার যতগুলো তড়িৎ বলরেখা এই এস ক্ষেত্রটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাট করবে সেই সংখ্যাটাই হচ্ছে এই এস ক্ষেত্রটার মধ্য দিয়ে কতটা তড়িৎ ফ্লাক্স যাচ্ছে তার সাথে সমান। এবং তড়িৎ ফ্লাক্সের ফর্মুলা ফাই সমান আমরা লিখতে পারবো vector E dot vector S. যেমন ডি ফাই সমান হচ্ছে vector E dot vector D S, D phi সমান যদি vector E dot vector D S হয় তাহলে ফাই সমান হবে vector E dot vector S. Vector E এটা পুট করে দিলাম six i hat plus three j hat plus four k hat, আর ভেক্টর এসটা হচ্ছে টোয়েন্টি I hat.
আমরা জানি I hat dot I hat one হয়, তারপরে J dot I K dot I এগুলো জিরো হয়, তাহলে I hat dot I hat one হয়ে গেল, আর সিক্স ইন্টু টোয়েন্টি সমান হয়ে গেল কত না one hundred twenty volt into metre, এতটা তড়িৎ ফ্লাক্স এই এস ক্ষেত্রটার মধ্যে দিয়ে পাস করছে। ঠিক আছে, এবার নেক্সট আরেকটা ছোট্ট প্রবলেম আমরা দেখব, এটাও পরীক্ষাতে খুব আসে। বলেছে এটা একটা ঘনক, ঠিক আছে, এটা ঘনক, এই ঘনকের ভেতরে একটা আধান আছে প্লাস কিউ, এই যে একটি ঘনকের মধ্যে একটি প্লাস কিউ আধান আছে, তাহলে কি হবে, এই প্লাস কিউ আধান থেকে তড়িৎ বলরেখাগুলো বেরিয়ে আসবে, ঠিক আছে, এবং যতগুলো তড়িৎ বলরেখা ওই ঘনকটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছেদ করছে সেটাই হচ্ছে ওই ঘনকের মধ্য দিয়ে কতটা তড়িৎ ফ্লাক্স যাচ্ছে তার সাথে সমান হবে। তো ঘনকের মোট তল আমরা জানি ছটা থাকে, তাহলে ঘনকের ছটি তল দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স, এটা গাউসের উপপাদ্য অনুযায়ী এই যে ফাই সমান কত হবে কিউ বাই এপসাইলন, যদি বায়ু মাধ্যম হয় তাহলে এপসাইলন জায়গাতে আমরা এপসাইলন জিরো লিখব। আর যদি জিজ্ঞেস করে যে ঘনকের প্রতি তল দিয়ে কতটা তড়িৎ ফ্লাক্স যাচ্ছে, তাহলে ছটি তল দিয়ে যদি কিউ বাই এপসাইলন যায় তাহলে প্রতি তল দিয়ে কত যাবে না one by six into Q by epsilon. তাহলে একটা ঘনক, এর মধ্যে প্লাস কিউ আধান রাখা হয়েছে, তাহলে ঘনকের তলগুলোকে তলগুলোর মধ্য দিয়ে তড়িৎ বলরেখাগুলো পাস করবে, যতগুলো তড়িৎ বলরেখা ঘনকের তলগুলোর মধ্য দিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পাস করছে সেটাই হচ্ছে ওই ঘনকটির মধ্য দিয়ে মোট কতটা তড়িৎ ফ্লাক্স যাচ্ছে তার সাথে সমান। তো ঘনকের মোট ছটি তল দিয়ে যে তড়িৎ ফ্লাক্সটা অতিক্রম করবে সেটা আমরা গাউসের উপপাদ্য থেকে লিখতে পারবো phi equals to Q by epsilon. আর যদি জিজ্ঞেস করে যে ঘনকের প্রতি তল বা একটি তলের মধ্য দিয়ে কতটা তড়িৎ ফ্লাক্স অতিক্রম করছে, ছটা তল দিয়ে যদি কিউ বাই এপসাইলন হয় একটা তল দিয়ে কত হবে one by six into Q by epsilon হবে। আর পারিপার্শ্বিক মাধ্যম যদি বায়ু হয় তাহলে এপসাইলন জায়গাতে আমরা এপসাইলন জিরো বস করে দেবো। এই প্রবলেমটাও কিন্তু আসে পরীক্ষায়। এবার দেখো চলে আসবো গাউসের উপপাদ্যের প্রয়োগ, এটা খুব ইম্পর্ট্যান্ট। তো আমরা এখানে যে মেন দুটো যে প্রয়োগ আছে সেগুলো করে দেখাচ্ছি, ঠিক আছে। গাউসের উপপাদ্যের প্রয়োগ, গাউসের উপপাদ্য দিয়ে কি করা যায় না, গাউসের উপপাদ্য দিয়ে কোনো একটা আহিত বস্তুর কাছাকাছি কত তড়িৎ ক্ষেত্র প্রাবল্য উৎপন্ন হবে সেই তড়িৎ ক্ষেত্র প্রাবল্যর মানটা আমরা বের করতে পারি। তাহলে যেটা বললাম যে গাউসের উপপাদ্য সাহায্যে কোনো একটা আহিত বস্তুর কাছাকাছি কোনো বিন্দুতে কত তড়িৎ ক্ষেত্র প্রাবল্য উৎপন্ন হবে সেই তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মানটা বের করতে পারি। অর্থাৎ একটা একটা বস্তু আছে, আহিত বস্তু আছে, সে তার চারপাশে কি করবে না একটা তড়িৎ ক্ষেত্র তৈরি করবে। তো সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে বিভিন্ন বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা কত হবে সেটা আমরা বের করব। তো অলরেডি আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান বের করা শিখেছি, কিন্তু সেটা বিন্দু আধানের জন্য। এখানে বস্তুর আকার যদি বিভিন্ন হয়, মানে বিভিন্ন আকারের বস্তুর ক্ষেত্রে বিভিন্ন আকারের আহিত বস্তুর ক্ষেত্রে বিভিন্ন আকারের আহিত বস্তুর ক্ষেত্রে সেই আহিত বস্তুটা তার চারপাশে যে তড়িৎ ক্ষেত্র তৈরি করবে সেই তড়িৎ ক্ষেত্রে বিভিন্ন বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা আমরা বের করতে পারবো। ঠিক আছে, এর আগে আমরা বের করেছি বিন্দু আধানের ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বের করা, আর গাউসের উপপাদ্য দিয়ে বিভিন্ন আকারের আহিত বস্তু যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যে তড়িৎ বিভিন্ন আকারের আহিত বস্তুর জন্য যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য উৎপন্ন হবে তার মানটা আমরা বের করতে পারবো। তো প্রথম যে বস্তুটা আমরা বলছি দেখো, সুষমভাবে আহিত পাতলা গোলীয় খোলক, খোলক মানে হচ্ছে ফাঁপা গোলক, ঠিক আছে, খোলকের জন্য কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা আমরা নির্ণয় করব। কি করব ফার্স্টে তাহলে সুষমভাবে আহিত পাতলা গোলীয় খোলক, খোলক মানে হচ্ছে ফাঁপা গোলক, তার জন্য কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা আমরা বের করব। ঠিক আছে, তো দেখো এটা হচ্ছে একটা ওই খোলক বা ফাঁপা গোলক, এর ব্যাসার্ধ হচ্ছে আর, ঠিক আছে, এবং এই খোলকটাতে আমরা প্লাস কিউ আধান দিয়েছি, এই প্লাস কিউ আধানটা এই খোলকের উপর সুষমভাবে ছড়িয়ে পড়েছে। তাহলে এটা একটা খোলক, এর ব্যাসার্ধ স্মল আর, একে আমরা মোট প্লাস কিউ আধান দিয়েছি, সেই প্লাস কিউ আধানটা এর পৃষ্ঠের উপরে সুষমভাবে ছড়িয়ে পড়েছে। তো আমরা এই খোলকটার জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বের করব কোন কোন পয়েন্টে। দেখো প্রথমে পি বিন্দুটি হচ্ছে খোলকের বাইরে, অর্থাৎ পি বিন্দুতে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা বের করব। প্রথমে পি বিন্দুটা আছে খোলকের বাইরে, তারপরে পি বিন্দুটা আছে খোলকের পৃষ্ঠে, তারপর পি বিন্দুটা আছে খোলকের ভেতরে। তো এই এই তিন ক্ষেত্রে আমাদেরকে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা বের করতে হবে। তো দেখো এটা হচ্ছে আমাদের খোলকটা, যার ব্যাসার্ধ আর, ঠিক আছে। এবারে খোলকের বাইরে পি পয়েন্টটা আছে, খোলকের কেন্দ্রটা হচ্ছে এক্স, ও পি সমান আমরা এক্স ধরলাম, খোলকের কেন্দ্রটা ও বিন্দু আর ও পি সমান এক্স ধরলাম। তো খোলকের বাইরে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা বের করতে হবে। খোলকের ব্যাসার্ধ আর, খোলকের বাইরে পি পয়েন্টে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা বের করব, যেখানে খোলকের কেন্দ্র ও থেকে পি এর দূরত্ব হচ্ছে O P equals to X. তো এইটা করার জন্য আমরা কি করব দেখো না, এটা তো খোলকটা, খোলকটা তার চারিপাশে তড়িৎ ক্ষেত্র তৈরি করবে। তো প্রতিসাম্য অনুযায়ী বা সিমেট্রি অনুযায়ী আমরা এই পি বিন্দু দিয়ে একটা তল আঁকবো। এই তলটার নাম হচ্ছে গাউসীয় তল, ঠিক আছে। প্রতিসাম্য অনুযায়ী এই গাউসীয় তলটিও একটি গোলকই হবে, কারণ বস্তুটাও হচ্ছে এখানে গোলাকার, ঠিক আছে। বস্তুটা হচ্ছে এখানে গোলাকার, মানে কি এটা তো আহিত খোলকটা, এটা যে তড়িৎ ক্ষেত্রটা উৎপন্ন করবে সেটা কিভাবে হবে? তড়িৎ ক্ষেত্রটা ওপরে ওপরে থাকবে, নিচে থাকবে, বাঁ পাশে থাকবে, ডান পাশে থাকবে, চারিপাশে কি হবে? তড়িৎ ক্ষেত্রটা তৈরি হবে। অর্থাৎ এই খোলকটা চারপাশে যে তড়িৎ ক্ষেত্রটা যে উৎপন্ন হচ্ছে সেই অঞ্চলটা হচ্ছে একটি গোলক, ঠিক আছে। তো সেই রকমই এইটা হচ্ছে খোলকটা আর ব্যাসার্ধের, আর পি বিন্দু দিয়ে আমরা একটা গোলক এঁকে নিলাম, যে গোলকের ব্যাসার্ধটা তাহলে কত হবে? ওপি সমান এক্স, ঠিক আছে। এটাই হচ্ছে গাউসীয় তল হলো, আর এই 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 গাউসীয় তলটা এখানে গোলক হচ্ছে প্রতিসাম্য বা সিমেট্রি অনুযায়ী। এবারে গাউসীয় তলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে গাউসীয় তলের উপর সব বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা ধ্রুবক থাকবে, ঠিক আছে। গাউসীয় তলের প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে গাউসীয় তলের উপর সব বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা ধ্রুবক থাকবে, এবং গাউসীয় তলের উপর যে কোনো বিন্দুতে ভেক্টর ই আর ভেক্টর ডিএস এটা সমান্তরাল হবে, অর্থাৎ ভেক্টর ই আর ভেক্টর ডিএস এর মধ্যবর্তী কোণ থিটাটা হবে জিরো ডিগ্রি, ঠিক আছে। গাউসীয় তলের উপর সব বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা ধ্রুবক হবে, আর গাউসীয় তলের উপর যে কোনো বিন্দুতে ভেক্টর ই আর ভেক্টর ডিএস সমান্তরাল হবে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণটা থিটা সমান হবে কত না জিরো ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইটা বের করব গাউসের উপপাদ্য দিয়ে। তো প্রথমে আমরা এখানে একটা কি করলাম না, এখানে একটা ক্ষুদ্র ক্ষেত্র কেটে নিলাম যার ক্ষেত্রফল হচ্ছে ডিএস। আমরা একটা ক্ষুদ্র ক্ষেত্র কেটে নিলাম যার ক্ষেত্রফল হচ্ছে ডিএস, ঠিক আছে। এবারে ভেক্টর ডিএস যে ক্ষেত্র ভেক্টর এবং পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ভেক্টর ই, এই দুটো কিন্তু একই লাইন বরাবর হবে, ঠিক আছে। যেহেতু পি বিন্দুটি গাউসীয় তলের উপর অবস্থিত, সেই কারণে গাউসীয় তলের উপর যে কোনো একটা বিন্দু হচ্ছে পি, সেই পি বিন্দুতে ক্ষেত্র ভেক্টর ভেক্টর ডিএস এবং ভেক্টর ই পরস একই লাইনে থাকবে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ থিটাটা হবে জিরো ডিগ্রি। আরেকটা জিনিস এখানে বলতে হবে, সেটা হচ্ছে যে এই যে খোলকের চারপাশে যে মোট আধান ক্যাপিটাল কিউ স্মল কিউটা ছড়িয়ে আছে, এটাকে আমরা ধরে নিতে পারি যে খোলকের কেন্দ্র ওতে কেন্দ্রীভূত আছে। ক্যাপিট প্লাস স্মল কিউ আধানটা খোলকের কেন্দ্র ওতে কেন্দ্রীভূত আছে বলে আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এবারে আমরা এই পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা বের করব, ঠিক আছে। পি বিন্দুটা খোলকের বাইরে অবস্থিত আছে, তো গাউসের উপপাদ্য অনুযায়ী আমরা দেখলাম যে মোট তড়িৎ ফ্লাক্স ফাই সমান লিখতে পারি integration over closed surfaces vector E dot vector D S equals to Q by epsilon. গাউসের উপপাদ্য অনুযায়ী মোট তড়িৎ ফ্লাক্স ফাই সমান লিখতে পারি integration over closed surfaces vector E dot vector D S equals to Q by epsilon. আমরা এ ডট বি সমান জানি এ বি কস থিটা, তাহলে ই ডট ডিএস সমান হবে E D S cos theta. E dot D S সমান হচ্ছে E D S cos theta. এখানে থিটাটা হচ্ছে ভেক্টর ই আর ভেক্টর ডিএস এর মধ্যবর্তী কোণ, যেটা জিরো ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব E D S cos zero degree, cos zero degree value হচ্ছে ওয়ান, ঠিক আছে। আর আমরা বললাম যে গাউসীয় তলের উপর যে কোনো বিন্দুতে ইটা ধ্রুবক হবে, তাহলে ইটা ইন্টিগ্রেশনের বাইরে বেরিয়ে গেল, তাহলে ইটা ইন্টিগ্রেশনের বাইরে বেরিয়ে গেল। তারপর integration over closed surfaces D S equals to কত Q by epsilon. Integration over closed surfaces D S মানে হচ্ছে পুরো গাউসীয় তলটার ক্ষেত্রফল, অর্থাৎ ওই যে এক্স ব্যাসার্ধের গোলকটার ক্ষেত্রফল, বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল, ঠিক আছে। Integration over closed surfaces D S মানে হচ্ছে পুরো গাউসীয় তলটার ক্ষেত্রফল, মানে হচ্ছে এক্স ব্যাসার্ধের যে গোলকটা তার বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল, সেটা আমরা জানি কত হয় না ফোর পাই এক্স স্কোয়ার হবে, ফোর পাই এক্স স্কোয়ার। তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান হয়ে যাচ্ছে one by four pi epsilon Q by x square, ঠিক আছে। তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা হয়ে যাচ্ছে one by four pi epsilon Q by x square. এখানে পি বিন্দুটি অবশ্যই খোলকের বাইরে অবস্থিত, অর্থাৎ এক্স গ্রেটার দ্যান আর। তাহলে দেখো এক্স যত বাড়বে তত ই এর মানটা কমতে থাকবে, সেটাকে আমরা এখানে গ্রাফে দেখিয়েছি, বলে দিচ্ছি। তাহলে পি বিন্দুটা যদি খোলকের বাইরে থাকে তাহলে এই ফর্মুলা দিয়ে আমরা পাবো। এবং আরেকটা কথা বলে রাখি, গাউসীয় তলের উপর যে কোনো বিন্দুতেই তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা কিন্তু এইটাই থাকবে। এবার নেক্সট দেখো, যদি পি বিন্দুটা যদি খোলকের পৃষ্ঠে থাকতো, পি বিন্দু যদি খোলকের পৃষ্ঠে থাকতো, সেইখানে যদি আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বের করতাম, তো খোলক পৃষ্ঠে এক্স এর মানটা, এই যে খোলকের পৃষ্ঠ মানে এটা তো খোলকটা, তার পৃষ্ঠে যদি পি বিন্দুটা থাকতো তাহলে খোলক পৃষ্ঠে এক্স এর মানটা আর এর সাথে সমান হয়ে যেত।
খোলক পৃষ্ঠে এক্স এর মানটা আর এর সাথে সমান হয়ে যেত। তাহলে খোলক পৃষ্ঠে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা কত হতো না one by four pi epsilon Q by R square, এই ফর্মুলা থেকে, ঠিক আছে। পি বিন্দুটা বাইরে থাকলে ইটা কত হতো না one by four pi epsilon Q by X square. খোলক পৃষ্ঠে এক্স সমান আর, তাহলে খোলক পৃষ্ঠে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান হবে one by four pi epsilon Q by R square, ঠিক আছে। আর পি বিন্দুটা যদি খোলকের ভেতরে থাকতো সেক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইটা কত হতো? দেখো, কোনো খোলককে আধান দিলে আধান খোলকের বাইরের পৃষ্ঠে থাকে। কোনো খোলককে যদি আমরা আধান দিই সেই আধানটা কিন্তু এর বাইরের পৃষ্ঠে থাকবে, ভেতরের পৃষ্ঠে কোনো আধান থাকবে না। তো যেহেতু ভেতরের পৃষ্ঠে কোনো আধান থাকে না, অর্থাৎ ভেতরের পৃষ্ঠে কিউটা জিরো, আর ই সমান আমরা দেখলাম এই যে formula one by four pi epsilon Q by X square, তো ভেতরের পৃষ্ঠে আধান কিউটাও জিরো হবে, তাহলে ভেতরের পৃষ্ঠে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইটাও কত হবে না জিরো হবে। তাহলে কি বললাম যে কোনো খোলককে যদি বাইরে থেকে আধান দেওয়া হয় সেই আধানটা খোলকের বাইরের পৃষ্ঠেই অবস্থান করবে, খোলকের ভেতরের পৃষ্ঠে কোনো আধান থাকবে না। তো যেহেতু খোলকের অভ্যন্তরে কোনো আধান থাকে না, তাই খোলকের অভ্যন্তরে আধান কিউ সমান জিরো, তাহলে কিউ যেহেতু জিরো তাই তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান one by four pi epsilon Q by X square, কিউটা zero হওয়ার ফলে খোলকের অভ্যন্তরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য জিরো হয়ে যাবে। তাহলে খোলকের অভ্যন্তরে যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য জিরো, খোলকের পৃষ্ঠে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান one by four pi epsilon Q by R square, খোলকের বাইরে যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান হচ্ছে one by four pi epsilon Q by X square, ঠিক আছে। এক্স বাড়লে ইটা অবশ্যই কমবে, এবং এই পুরো জিনিসটাকে আমরা এইভাবে গ্রাফিক্যালি দেখিয়েছি। ওয়াই অ্যাক্সিসের দিকে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই, এক্স অ্যাক্সিস এটা দূরত্বটা, ঠিক আছে। এই ও বিন্দুটা হচ্ছে খোলকের কেন্দ্র, ওটা হচ্ছে খোলকের কেন্দ্র, আর এক্স ইকুয়ালস টু আর এই পয়েন্টটা হচ্ছে পৃষ্ঠ, এক্স ইকুয়ালস টু আর এই পয়েন্টটা পৃষ্ঠ। তাহলে খোলকের কেন্দ্র থেকে খোলকের পৃষ্ঠ অবধি এটা হচ্ছে খোলকের ভেতরে, খোলকের ভেতরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইটা কত হবে না জিরো হবে, ঠিক আছে। খোলকের কেন্দ্র থেকে খোলকের পৃষ্ঠ এই জায়গাটাতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা হবে জিরো, ঠিক আছে। খোলকের পৃষ্ঠে ই সমান কত হয় দেখলাম one by four pi epsilon Q by R square, এটাই ম্যাক্সিমাম হবে, ঠিক আছে। আর পৃষ্ঠ থেকে যত বাইরের দিকে যাব তখন আমরা অর্থাৎ খোলকের বাইরে যে কোনো বিন্দুতে ইটাকে আমরা এই ফর্মুলাতে এক্সপ্রেস করতে পারবো, এই যে ই সমান one by four pi epsilon Q by X square খোলকের বাইরে যে কোনো বিন্দুতে, এবং দেখতে পাচ্ছি যত এক্সটা বাড়ে তত ইটা কমে যায়, যত এক্সটা বাড়ে তত ইটা কমে যায়, এক্সটা যখন ইনফিনিটি হবে তখন ইটা জিরো হবে, তাই যত এক্সটা বাড়বে ইটা কমবে। তাহলে এই পুরো ঘটনাটাকে এইভাবে আমরা গ্রাফিক্যালি দেখাতে পাচ্ছি, ঠিক আছে। তো গাউসের এই উপপাদ্যের এই যে প্রয়োগটা এটা ভালো করে করবে, ঠিক আছে। এই ভিডিওটা আমাদের এই অবধি রইল।